ভাই রে ভাই, এই যে আমি দিনের পর দিন ভিডিও না দিয়ে ল্যাদের উপর ল্যাদ খেতেই আছি, সেইটাকে যে আমি ব্যস্ততা বলবো না আলসামও বলবো, আমি নিজেও এখনও অবধি বুঝে উঠতে পারিনি। সেই বসন্ত উৎসব কবে পার হয়েছে আর সেই ভিডিও নিয়ে আমি আজকে তোমাদের সামনে এসেছি। সেই মুখ আমি লজ্জায় দেখাতে পারছি না, তবুও আমি দেখাবো, কারণ আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো। যাই হোক, চলো এবার ভিডিওটা দেখে আসা যাক। চোদ্দোই মার্চ ছিল গাজোলে মহা বসন্ত উৎসব, যেখানে আমরা সকল নারীরা উপস্থিত ছিলাম। আর আমার এবছরের বসন্ত উৎসবটা খুব ভালো না, খুব খারাপও না, মোটামুটি চলে যায়, কারণ আমি টিটুর সাথে বেরাতে পারিনি, সেইভাবে খাওয়া দাওয়া করতে পারিনি। আর একটা ফুডি মানুষের কাছে খাবারের থেকে বড় কিছু হয় না ভাই, কি যে কষ্ট পাইছি সেদিন আমি। যাই হোক, ভাং খেয়ে বাড়ি আইছিলাম, ভাঙের আসার শুরু হতে হতেই বাড়ি আইছিলাম, কারণ আমি জানি কি হতে পারে, আগের বারও ঘটছিল আমার সাথে। আর এই মুখটাই আমি কাউকে দেখাতে পারিনি, তোমাদেরকেই শুধু দেখালাম গাইজ। দেন ওই যে ভাংটা অনেক স্বাদ লাগছিল, ওই জন্য পরের দিন আবারও আমরা ভাং খাইছি। আর ভাং খেয়ে ছ্যাবলাও মারিনি, জাস্ট ঘুমিয়ে গেছি।